আজকের রেসিপি শুরু করার প্রথমে বলে দিই, যদি ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে অবশ্যই রেসিপিটা এ টু জেড দেখা ট্রাই করবেন। আর খুবই লোভনীয় এবং মজাদার একটা ইন্ডিয়ান ফেমাস সুইট, যেটা নাম হচ্ছে ঘিভার। সো এটা আপনারা খুব সহজে বানাতে পারবেন। আর আমি প্রতিটা ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন টিপস দিয়ে সহায়তা করব যেন আপনাদের কোনো প্রকার জিনিস নষ্ট না হয় আর খুব সুন্দর করে প্রথমবারেই আপনারা বানাতে পারেন। সো আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন যদি ভালো লাগে। প্রথমে হচ্ছে আমি এখানে চার টেবিল চামচ ঘি নিয়েছি। আর ঘিটাকে অবশ্যই মেল্ট করে নিতে হবে, মানে একদম গলানো অবস্থায় ঘিটা। তারপর হচ্ছে বরফ আলাদা করে বসিয়ে রেখেছিলাম, সেই বরফগুলো দিয়ে অনবরত এইভাবে নাড়তে হবে, আবার অতিরিক্ত নাড়া যাবে না। এরকম যখন একটা বাটারের পর্যায়ে চলে আসবে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আর আপনারা যদি গ্রামে হিসাব করেন তাহলে দুইশো গ্রাম ময়দা, ঠিক আছে? এক কাপ মেজারমেন্ট সবাই বুঝে, that's why এক কাপ এইভাবে বলা। সেই এক কাপ ময়দা দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে যেন ঘিটার সাথে মিক্স হয়ে একদম ঝুরঝুরে হয়ে যায়। এর মধ্যে দিতে হবে দুই টেবিল চামচ বেসন। আর বেসনটা একদম ভেজে নেওয়ার কোনো দরকার নেই, ডিরেক্টলি বেসনটা দিতে পারেন। এখন আপনাদেরকে পানি এবং দুধের পরিমাণটা বলি। দুধ হচ্ছে একদম ঠান্ডা ফ্রিজের হতে হবে হাফ কাপ, ঠিক আছে? হাফ কাপ দুধ আর হচ্ছে একদম ফ্রিজের ঠান্ডা পানি টোটাল হচ্ছে দুই কাপ। এক কাপ ময়দার জন্য দুই কাপ পানি, হাফ কাপ লিকুইড দুধ, টোটাল হচ্ছে আড়াই কাপ লিকুইড জিনিস এই ময়দার সাথে আমাদেরকে মিক্স করতে হবে। এবার সব কিছু প্রথম পর্যায়ে আমরা দেখতে পেয়েছেন একদম হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপর আবার স্পেচুলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এই ব্যাটারটাকে এবার একটা স্মুথ টেক্সচারে আনার জন্য আমি ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরেও আবার এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে দেখতেই পাচ্ছেন এই যে দানাদার এই জিনিসগুলো আছে, এগুলো থাকলে কিন্তু আপনার যে মিষ্টিটা বানাচ্ছি আমরা সেটা বানাতে এক্স্যাক্ট শেপটা আসবে না, আবার দেখা যায় কি অনেক সময় মানে দানাদার হয়ে থাকবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম পরিমাণে একটা ঘনত্ব থাকতে হবে। লাইক হচ্ছে আমাদের চিতই পিঠা বানাতে আমাদের যে পরিমাণ ঘনত্ব বা ফাঁকিবাজি রুটিটা বানাতে আমরা যেরকম ঘনত্ব রাখি সেরকম হবে। তো এবার হচ্ছে আমি বেটারটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এই পাশে হচ্ছে আমাদেরকে উপরে যে ক্রিমটা দিব মালাইটা সেটা রেডি করতে হবে। আমি আধা কেজি দুধ জাল করে একদম অর্ধেকের থেকেও কমিয়ে ফেলেছি, মানে হাফ কাপের মতো করেছি। তার মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখন কথা হচ্ছে আপনারা যদি এখানে পাউডার মিল্কটা আরও একটু কমিয়ে দিতে চান সেক্ষেত্রে জাস্ট হচ্ছে এক চামচের মতো সুজি দিয়ে দিবেন, ঘন হয়ে আসবে, মালাইটাও হয়ে যাবে। এবার আমার মালাইটা রেডি। এখন হচ্ছে আমি আরেকটা শিরা করছি। এক কাপ শিরাতে এক কাপ চিনি দিয়েছি, এক কাপ চিনির সাথে এক কাপ পানি দেওয়ার পর দুইটা এলাচ দিয়ে এবার একটু ঘন হয়ে আসলে শিরাটা নামিয়ে নিব। এবার হচ্ছে আমাদের মেইন কাজ। অনেকগুলো বরফ নিয়েছি, বরফের টুকরো নিয়েছি বোলের মধ্যে। এই বোলটার উপরে হচ্ছে বেটারের বোলটা রাখতে হবে। আপনি যখনই বানাবেন অবশ্যই বেটারটা ঠান্ডা থাকতে হবে, তেল গরম থাকতে হবে একদম টকবগে, মানে ফুটন্ত গরম তেল, আর বেটারটা হচ্ছে একদম ঠান্ডা ফ্রিজের, ঠিক আছে? তো বেটারটা যেন নর্মাল না হয়ে যায় সেজন্যই আসলে বরফটা দেওয়া। তো এবার হচ্ছে চুলার আঁচ একদম মিডিয়াম হাই পর্যায়ে রেখে অল্প অল্প করে, এই যে দেখতে পাচ্ছেন একদম সামান্য করে টোটাল হচ্ছে পনেরো থেকে বিশ বারের মতো এভাবে ঢালতে হবে। যখন বেটারটা দেওয়ার সাথে সাথে সরে যাবে, মাঝখানে গোল একটা আকৃতি চলে আসবে, তারপরে আবার দিবেন। এরকম করে দিতে দিতে প্রায় পনেরো বিশ বারে এরকম ঘনত্ব পরিমাণ একটা হচ্ছে মিষ্টি আপনার রেডি হয়ে যাবে। টোটাল হচ্ছে পনেরো থেকে বিশ বার। যদি পনেরো বার দেন সেক্ষেত্রে একটু পাতলা করে হবে, আর বিশ থেকে পঁচিশ বার দিলে এই যে প্রথমে আমি দেখিয়েছি সেরকম একটা ঘন পর্যায় হবে। এই এটা হচ্ছে আমি হচ্ছে পনেরো বার দেওয়ার কারণে এটা এরকম পাতলা হয়েছে, ঠিক আছে? তো আপনারা যদি এরকম ঘনভাবে মোটা করে বানাতে চান সেক্ষেত্রে অবশ্যই বিশ থেকে পঁচিশ বার করবেন। তো এই তো আমার এখানে হচ্ছে মিষ্টিটা রেডি হয়ে গেছে। ওই পাশে যে শিরাটা করে রেখেছিলাম, এবার শিরাটা থেকে উপরে ভালো করে স্প্রেড করে দিচ্ছি চার টেবিল চামচের মতো। বেশি দিতে যাবেন না, বেশি দিলে একটু বেশি মিষ্টি হয়ে যায়। আর এর উপরে আবার কিন্তু আমরা যে মালাইটা করেছিলাম সেটাও দিব। আর মালাইয়ের মধ্যে আমি দুঃখিত, প্রথমে আপনাদের চিনির পরিমাণটা বলিনি। মালাইটা যেহেতু দুধটা কমিয়ে নিয়েছি, দুধেরও একটা মিষ্টি ছিল, তো ওখানে চিনি ব্যবহার করেছি শুধু দুই টেবিল চামচ, ব্যাস। এইবার হচ্ছে মালাইটা উপর দিয়ে স্প্রেড করে আপনাদের পছন্দ মতো আপনারা বাদাম কুচি, তারপর বিভিন্ন যা যা আসলে আমরা ডেকোরেশনের জন্য ব্যবহার করি সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এরপর ড্রাই রোজের কিছু পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে কিন্তু ডেকোরেশন মানে সার্ভ করতে পারেন। আর এটা খেতে আসলে আমি এতই ভালো লেগেছে, এত মজা লেগেছে, সত্যি ইন্ডিয়ান ফেমাস ডিশ এটাই বলা হয় মনে হয়। সবাইকে ভালো থাকবে।